সালমান খানের ছোট ভাই সোহেল খানের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন বলে গত 2 বছর ধরে চর্চা চলছিল। অভিনেতার ঘর ভাঙার পেছনে অনেকেই দায়ী করেন হুমা কুরেশিকে। এবারে চুপি চুপি বাগদান সারলেন এই অভিনেত্রী। যদিও পাত্র দীর্ঘদিনের প্রেমিক, যিনি নিজেও অভিনয় জগতের সঙ্গেই যুক্ত। কিন্তু প্রশ্ন হলো, কে তিনি?
অভিনেত্রীর তরফে আনুষ্ঠানিকভাবে এটা নিয়ে কিছু ঘোষণা না করা হলেও জল্পনার সূত্রপাত তাদের ঘনিষ্ঠ এক বন্ধুর পোস্ট থেকে। অভিনয় প্রশিক্ষক রচিত সিংহের সঙ্গেই নাকি সম্প্রতি আংটি বদল করেছেন অভিনেত্রী। খবরটি প্রকাশ্যে আনেন হুমা ও রচিতের ঘনিষ্ঠ বন্ধু আকশা সিংহ। আকশা তার ইনস্টা স্টোরিতে একটি ছবি পোস্ট করেছেন। সেখানেই রচিত এবং হুমাকে রং মিলান্তি কালো পোশাকে দেখা গিয়েছে। তাতে আকশার লেখা ক্যাপশন দেখে জল্পনার সূত্রপাত। হুমা রচিতের ছবি দিয়ে তিনি লেখেন, তোমাদের ছোট্ট স্বর্গরাজ্যের জন্য শুভেচ্ছা, আজকের রাতটা দারুণ কাটুক। ছবিতে হুমার অনামিকায় হীরের আংটি দেখে অনেকেই বলাবলি শুরু করেছেন এবারে হয়তো সংসারী হচ্ছেন হুমা। বিষয়টি নিয়ে আলোচনা বাড়তেই মুখ খুললেন এই অভিনেত্রী, উড়িয়ে দিলেন সব জল্পনা। নিজেই ইনস্টাগ্রামে একটি পোস্ট দিয়ে সব জল্পনার ইতি টানেন। তিনি একটি খাবারের ছবি দিয়ে একটি বার্তা দিয়ে লেখেন, সবাই শান্ত থাকুন, নিজের কাজে মন দিন, আমি দক্ষিণ কোরিয়ায় এসে পৌঁছেছি।